মেয়েটির নাম কৃষ্ণ মুক্ত পাখির মতো উড়ে বেড়ায় গ্রামের মাঠে ঘাটে মেয়েটির চঞ্চল চোখে কালো কাজল অস্থির করে দিল আমায় যেন তার কালো বর্ণের রংটি মলিন করে দিচ্ছে আমার মনের ঘন কালো মেঘ রাশিকে লক্ষ্য করে পৌঁছে গেলাম মেয়েটির ছোট্ট মাটির কুটিরে কৃষ্ণকলির হাতে তুলে দিলাম আমার মনের আবেগ আর তার জন্য জমে থাকা সমস্ত ভালোবাসাগুলোকে যদি বলি তোমার চোখের কাজল দিয়ে আমার মনের শূন্য স্থানগুলি পূরণ করতে তবে করবে তুমি এই অধমকে আবদ্ধ করবে সংসারে বাঁধবে তোমার আঁচলে বিবাহ করবে আমায় তারে ধরতে পারলে ধরতে পারলে বেরি দিতাম পাখির পায় ক্যাবনে আসে আমি এক বুক আশা নিয়ে পরের দিন অপেক্ষা করতে থাকলাম রায়বাড়ির পুরাতন লঙ্গরখানার কাছে কিছুক্ষণ পর দেখা পেলাম তার এরপর দুজনে ভেসে গেলাম প্রেমের সাগরে গেল নয়নের কাজল জল বন্ধুরে রে না দেখিলে পরমপুরে পরে নয়নের কাজল জল বন্ধুরে নয়নের কাজল জল প্রদান রে বন্ধুরে না পরমপুরে

ওর দুষ্টু মিষ্টি সব বায়নাগুলোকে দিয়ে আমি তৈরি করতে শুরু করলাম আমাদের স্বপ্নের দালান বাড়ি তারপরে এলো সেই দিন যদিও কৃষ্ণা নিজেকে মনে করত ও পৃথিবীর থেকে কালো কুৎসিত একজন মানুষ কিন্তু আজ ও নিজেকে আমার মনের মতো করে সাজিয়ে তুলবে কথা দিয়েছিল কিন্তু তারপর ধুলো বাজে আকাশে দুতারা বাজে দাম নে বর কোথায় লগন তো বয়ে যাচ্ছে কি বল মন পা কি হাইৰে কান্দে ৰৈ